হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আচ্ছা, প্রথম শুরু করি হচ্ছে নতুন নাটকের মেলা। নতুন নাটকের মেলা 55টা ভিডিও এখানে শেয়ার করেছেন, 726টা সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি। আমরা ফার্স্ট অফ অল যে বিষয়টা শেয়ার করব, চ্যানেলের ব্র্যান্ডিংটা নিয়ে আমরা অলওয়েজ দেখি এ ব্যাপারটা নিয়ে। সো নতুন নাটকের মেলা, আপনি যে কাজটা করবেন, আপনি আপনার যে ব্যানারটি আছে ব্যানারটা আপডেট করবেন। এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা শেয়ার করেছেন, চ্যানেলের লিঙ্কটা শেয়ার করেছেন। আপনি যে কাজটা করবেন, আপনি সেম নামে একটা Facebook Page তৈরি করবেন, এটা সবার জন্য Facebook Page তৈরি করবেন, TikTok, Instagram তৈরি করবেন এবং সকল জায়গাতে আপনার এই কন্টেন্ট আপনি আপলোড করবেন। ভিউজ দেখতে পাচ্ছি 2,72,604 ভিউজ সংখ্যাটা ভালো, মার্চের 30/24। আচ্ছা, এখন আমরা দেখে আসি যে কন্টেন্টের অবস্থাটা কি। আমাদের বাংলাদেশে বিভিন্ন নাটকের হচ্ছে আপনি শর্ট ক্লিপগুলো সেগুলো ব্যবহার করতেছেন এখানে। তো this is not AI, I think so, এগুলো তো এআই না, আপনি নাটক থেকে এটা কাট পিস করে নাটকের মেলায় কাজটা করতেছেন। আচ্ছা, এখন আমি এই চ্যানেলটা নিয়ে দুটো কথা বলি। ফার্স্ট অফ অল হচ্ছে this is not your original content, এটা আপনার নিজের কন্টেন্ট না, এটা আপনি মানে আপনার লাউডলি বলতে পারবেন না যে এটা হচ্ছে আমার কন্টেন্ট, ব্যাপারটা বুঝছেন তো? লাউডলি যেটা বলতে পারবেন না, লাউডলি এটা নিয়ে ভবিষ্যতে কাজ করতেও পারবেন না আপনি, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। এখন এই ধরনের কন্টেন্ট নিয়ে যারা আপনারা কাজ করবেন, অর্থাৎ বিভিন্ন ধরনের অন্যের ক্লিপ নিয়ে যারা আপনারা কাজ করবেন, আমি বলবো যে আপনারা এই ধরনের কাজ যারা করতেছে, আর্নিং করতেছে, আপনি তাদের শরণাপন্ন হতে পারেন, ঠিক আছে? এখানে জাস্ট আমি আপনাকে জাস্ট বলতে পারি আপনার চ্যানেল সব কিছু ঠিক আছে কিনা এটা, কিন্তু আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি, কন্টেন্ট এই ব্যাপারগুলো নিয়ে আমি আগ্রহী না এবং আমি এই কাজগুলো করি না, ঠিক আছে? এগুলো যদি এআই কন্টেন্ট হইতো সেটা একটা আলাদা বিষয় ছিল, কিন্তু আমার কাছে দেখে মনে হচ্ছে এগুলো তো এআই কন্টেন্ট না, এটা তো বাংলাদেশি নাটকের সব সিনগুলো আপনি কাট করে এখানে রাখছেন সব কিছু। তো এটা নিয়ে আমি আর কিছু বলার নাই, আপনি কাজ করতেছেন কাজ করে যান, এটা নিয়ে ভবিষ্যতে কি হবে, মনিটাইজেশন হবে কি হবে না, এটা আপনি নিজেই রিসার্চ করে বের করবেন, ঠিক আছে? এই চ্যানেলটা কে পাঠিয়েছিলেন আমি এইখান থেকে খুঁজে বের করতে পারি নাই, দেখি। সো শাহরিয়ার আহমেদ শিশির ভাই, আপনাকে বলছি, আপনি যদি এই ধরনের শর্ট ক্লিপ নিয়ে কাজ করতে চান, ঠিক আছে, এটা আপনার রেসপন্সিবিলিটি যে এই চ্যানেলটি কি হবে ভবিষ্যতে, ঠিক আছে? এটা আমি বলতে পারবো না, এটা আপনি নিজে নিজে এটা বের করবেন যে এই ধরনের চ্যানেলে যারা কাজ করতেছে তারা কীভাবে আর্ন করতেছে, ওকে?